জ্বালানি তেলের সংকট তৈরি হয়েছে বলে গত কয়েকদিন ধরে বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে। মন্ত্রী সুশান্ত চৌধুরী এই বিষয়ে বলেন, পেট্রোল ও ডিজেল নিয়ে অযথা বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। প্রায় 6 থেকে 7 দিনের পেট্রোল ও ডিজেল মজুদ রয়েছে রাজ্যে। তবে প্রবল ঘূর্ণিঝড়ে আংশিক ক্ষতি হয়েছে বদরপুর লামডিং রেল স্টেশনের রেল লাইন। কিছু কিছু জায়গায় কাদা ও জল জমে গেছে। এ বিষয়ে এনএফ রেলওয়ের সাথে যোগাযোগ রাখা হচ্ছে। আগামী দুদিনের মধ্যে রাস্তার সমস্যা সমাধান হয়ে যাবে বলে জানান তিনি।
প্যানিক হওয়ার কোনো কারণ নেই। আমাদের কাছে প্রায় 6 থেকে 7 দিনের পেট্রোল এবং ডিজেল মজুত রয়েছে। এটা ঠিক যে বদরপুর এলাকায়, আমাদের লামডিং এলাকায় ট্রেনের যে রাস্তা, ট্র্যাক, তাতে কিছুটা প্রকৃতির কারণে কিছুটা অসুবিধার মধ্যে পড়তে হয়েছে রেল আসা যাওয়ার ক্ষেত্রে, কিন্তু ড্যামেজ হয়নি। কোথাও জল একটু বেশি আছে, কাদা জমে গেছে, কর্দমাক্ত হয়ে গেছে এবং এনএফ রেলওয়ে থেকে সেটা সারাইয়ের কাজ, যুদ্ধকালীন তৎপরতায় কাজ হচ্ছে। আমাদের কাছে প্রায় এক সপ্তাহের স্টক সেখানে রয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.